প্রকৃতির মাঝে এক টুকরো ভালোবাসা ও ভালো লাগার জায়গা তৈরি হয়েছে, নাম তার ফুড ভিলেজ।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে শরীয়তপুর জেলার পেজে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আছি শরীয়তপুর জেলা সখীপুর থানা মোল্লারহাট গাজীপুর বেলি ব্রিজ সংলগ্ন ফুড ভিলেজ আছি। গাজীপুর বেলি ব্রিজটি মূলত এইখানে যে প্রাকৃতিক সৌন্দর্য, আসলে সেই সৌন্দর্য উপভোগ করার জন্যই কিন্তু মানুষ এইখানে আসে বেলি ব্রিজে, ঠিক আছে? তো এইখানে শুধুমাত্র ব্রিজের সৌন্দর্য মানুষ উপভোগ করার জন্য আসে, কিন্তু আসার পরে যেটা হয় সেটা হচ্ছে এখানে বসার কোনো স্থান নাই। মূলত বেশিরভাগ আসে মানুষ তাদের প্রিয়জনকে নিয়ে ঘোরার জন্য, একটু সময় কাটানোর জন্য আসে, ছুটির দিন, বিশেষ কিছু ছুটির দিনে আসে সবাই ঘোরার জন্য, কিন্তু বসার ওরকম কোনো প্লেস নাই এখানে। তো যাই হোক, ওইটার কথা বিবেচনা করে কিন্তু এখানে একটি রেস্টুরেন্ট ওপেন করা হচ্ছে, তাদের থেকে খুব ভালো একটা দিক, ঠিক আছে? যাই হোক, আর সবাই এখানে আসবেন, এসে এখানকার খাবারের স্বাদ উপভোগ করে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন খাদক গ্রুপের সদস্যরা এখানে খাচ্ছে।
আমাদের একটা পেজ আছে খাদক গ্রুপ, তো
যাই হোক, ওনারা মানে শরীয়তপুর জেলাটাকে সব খেয়ে ফেলতেছে আর কি, খাচ্ছে। এখন নতুন একটা রেস্টুরেন্ট।
নাম্বার ওয়ান খাদক
আচ্ছা আচ্ছা,
গাজীপুর বেলি ব্রিজের পাশেই, আপনারা আসুন।
হ্যাঁ হ্যাঁ, তো নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তো তো মানে খাবার ট্রাই করার জন্য ওনারা আসছে আর কি। কেমন লাগতেছে খাবারটা?
I love wow wow awesome.
ভালো, Fantastic. কেমন আছো তোমরা?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? তোমরা কি অর্ডার তোমরা কি অর্ডার করেছো?
Chicken chicken burger.
Chicken burger.
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই এই রেস্টুরেন্টে তোমার থেকে কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো।
জি।
ঠিক আছে, তাহলে তোমরা খাবারের স্বাদ উপভোগ করো। এখানের পরিবেশটা কেমন লাগতেছে আপনাদের থেকে?
হ্যাঁ ভাই, অনেক সুন্দর লাগতেছে। আবার পরিবেশটা অনেক নীরব, সব দিক দিয়ে পারফেক্ট। ফার্স্ট যেহেতু উদ্বোধন করছে, আমরা দেখি এটার কতটুকু যায় বা এটা রিভিউ আমরা ট্রাই করতেছি। তো এটা খাওয়ার পর মানসম্মত দেখবো কীরকম হয়। এই জায়গায় প্লেসটা অনেক সুন্দর, সাথে ব্রিজ আছে, অনেক সুন্দর ভিউ আছে, আপনারা এসে ট্রাই করে যাবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আপনাদের আপনারা কি অর্ডার করেছেন? আচ্ছা আচ্ছা, যাই হোক, ফুড ভিলেজের বার্গারটা ট্রাই করবো ওনারা। তো আজকে এটা প্রথম ওপেনিং হচ্ছে আর কি, তো সবাই আসবেন, এসে এখানকার খাবারের স্বাদ উপভোগ করে যাবেন।
যারা এই ভিডিওর মাধ্যমে ফুড ভিলেজে আসবেন তাদের জন্য রয়েছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। শুধু ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, তারপরে এখানে এসে স্টাফদেরকে দেখাবেন, তারপরে আপনি পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো দেরি কেন, এখনই চলে আসুন ফুড ভিলেজে।